وعن عثمان بن عفان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة رواه مسلم। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওই বিশ্বাসের উপরে মৃত্যুবরণ করেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সে অবশ্যই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এই বিশ্বাসে ওপর মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে।